টিয়া পাখি পাচার হবে, সেটা আহ, একটা গাড়ি করে আসছে, পাটনা থেকে আসছে, বর্ধমান যাবে। সেই খবরের আহ, সূত্র ধরে আমি
একশো সত্তরটি টিয়া পাখি উদ্ধার কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা থেকে, চার চাকার গাড়ি সহ ধৃত দুই। পাচারের আগে বিপুল পরিমাণে টিয়া পাখি উদ্ধার হলো কাঁকসায়। একটি চার চাকার গাড়ি সহ দুজনকে গ্রেপ্তার করে বন দপ্তর। ধৃতদের নাম হানান শেখ ও কাশিম খান, দুজনেই পূর্ব বর্ধমানের বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে পাটনা থেকে একটি চার চাকার গাড়িতে করে বেশ কয়েকটি খাঁচায় বন্দি করে একশো সত্তরটি টিয়া পাখি আসছিল। পাচারের জন্য পূর্ব বর্ধমানে নিয়ে যাওয়া ছক ছিল পাচারকারীদের। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান বন বিভাগের দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঁশকোপা টোল প্লাজার সামনে গাড়িটিকে আটকানো হয়। গাড়ির ডিকি খুলতেই দেখা যায় খাঁচায় বন্দি রয়েছে একশো সত্তরটি টিয়া পাখি। তৎক্ষণাৎ চন্দনা প্রজাতির টিয়া পাখিগুলিকে উদ্ধার করা হয়, দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম কাশিম খান, পূর্ব বর্ধমানের দুবরাজ দিঘি এলাকার বাসিন্দা, ও হান্নান শেখ, পূর্ব বর্ধমানের সারাইটিকর এলাকার বাসিন্দা। শনিবার বিকেলে টিয়া পাখিগুলিকে কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন শিবপুর বিট অফিসার অনুপ কুমার মণ্ডল সহ বন দপ্তরের কর্মীরা। দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারী সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন,
আমাদের একটা আহ, বিশেষ সূত্র মারফত খবর ছিল যে উম, কিছু আহ, টিয়া পাখি পাচার হবে, সেটা আহ, একটা গাড়ি করে আসছে, পাটনা থেকে আসছে, বর্ধমান যাবে। সেই খবরের আহ, সূত্র ধরে আমি আমাদের দুর্গাপুর রেঞ্জের আহ, পক্ষ থেকে একটা টিম বানিয়ে আমরা আহ, বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধে আহ, সেটিকে আহ, আটক করার জন্য আমরা সেখানে সবাই জড়ো হই এবং সেই খবর মোতাবেক যখন সেই গাড়িটিকে আমরা আহ, আটক করি,
আমরা গোপন সূত্রে খবর পেয়ে হানা দিই। পরে দুজনকে গ্রেপ্তার করা হয়। পাখিগুলোকে মুক্ত করে দেওয়া হয় শান্ত পরিবেশে। ধৃতদের জেল হেফাজতে নিয়ে তদন্ত করা হবে। এই ঘটনার সাথে আরো কেউ জড়িত কিনা সে বিষয়ে খোঁজ চালানো হবে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আহ, যেটাকে রেড ব্রেস্টেড প্যারাকিটস বলা হচ্ছে, শিডিউল ওয়ানের অ্যানিম্যাল এটা, আহ, এবং সেখানে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করি, যারা বর্ধমানের, পূর্ব বর্ধমানের বাসিন্দা। আহ, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং আহ, মাননীয় আহ, কোর্টের আহ, নির্দেশ অনুসারে আমরা এই একশো সত্তরটি বিরল প্রজাতির যে আহ, চন্দনাটিয়া, সেগুলোকে আমরা দেউল কনজারভেশন সেন্টারের মধ্যে আহ, তাদেরকে আহ, ছাড়লাম উম, কোর্টের নির্দেশ মোতাবেক। আহ, এবং আহ, আগামী আহ, দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে। আহ, আমি Sudip Banerjee, range officer, Durgapur range.
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।